আম্মুজি লায়লা কোনোভাবেই মায়ের কাছে যাবে না।
তুমি যাও।
আম্মু আসো।
Don't ever come. তুমি যাও। তুমি যাও।
আসো, আমার হাত ধরো বাচ্চা, আসো বাবা।
যাও।
আসো।
তুমি যাও।
আসো। Be careful, dog, dog, be careful. Don't push her. Don't push her.
তুমি যাও।
Eriko, I am calling the police because you are running away. You cannot do that. তুমি সব জিনিসপত্র গুটিয়ে কোথায় চলে যাচ্ছ? আমাকে কিছু বলনি। আমি 999-এ ফোন করেছি।
জাপানি মা সর্বচেষ্টা করেছিলেন সন্তানদের জীবন থেকে আমাকে সম্পূর্ণ মুছে দিতে, তবে সর্বশেষে হাইকোর্টে লায়লার হেফাজতি আমাকে দেয়া হয়। এখনও একটা আদালত বাকি আছে। আপনারা দোয়া করেন, আশীর্বাদ করেন।